এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো।
পানীয় জলের তীব্র সংকটের প্রতিবাদে দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের সাহেবগঞ্জ রোডের আমবাড়ি বাজারে পথ অবরোধে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা, বিশেষত মহিলারা। দীর্ঘদিন ধরেই আমবাড়ি সংলগ্ন এলাকায় টাইম কলের স্ট্যান্ডগুলিতে জল সরবরাহ বন্ধ। এছাড়া যেসব বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে সেগুলোর অনেকগুলোতেই এখনও জল আসছে না বলে অভিযোগ। বাসিন্দারা জানান, বাধ্য হয়ে তাদের দূরবর্তী নিগমনগর এলাকা থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। যারা সেই সুযোগ পাচ্ছেন না তারা বাড়ির টিউবওয়েলের জল পান করছেন, ফলে জলবাহিত রোগের প্রকোপ বাড়ছে। এই পরিস্থিতি দ্রুত সমাধানের দাবিতে এই পথ অবরোধের সিদ্ধান্ত নেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী Udayan guho. তিনি দ্রুত পানীয় জলের সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা দ্রুত নেওয়া হবে।
দিদি, আপনাদের কি দাবি রয়েছে? দিদি, কি দাবি রয়েছে?
আমাদের অনেক দিন থেকে জল নেই, আমরা জল না খেয়ে অনেকে মানে মরার দশায় চলছে আর কি। হ্যাঁ, এখন সেই জল তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে, আমরা এটির জন্য অবরোধ করতেছি এখানে। হ্যাঁ, জল ট্যাপ আছে কিন্তু জল নেই, তো বিডিও লোক আসুক, তারপর আমরা অবরোধ ছাড়বো।
এই সমস্যা কতদিন থেকে এই সমস্যা?
এই সব এক মাস, এক মাস, এক মাস, এক মাস, এক মাস থেকে। হ্যাঁ, তার এক বছর।
এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো। যাও।
সে দাবিটা হচ্ছে আমাদের পাশে ডাস্টবিন ডাস্টবিন দেওয়া হয়েছে, এই ডাস্টবিনে প্রচুর দুর্গন্ধ, এখানে কুকুর শিয়াল ডেলি দিন মারা যাচ্ছে। আমরা এখানে অসুখ বিসুখ লেগেই আছে, সবসময় মাছি মশার উৎপাত। আমরা এখানে এই দুর্গন্ধের মধ্যে থাকবো কি করে? আমরা এখানে সমস্যার মধ্যে আছি ঠিক আছে, পরবর্তী বাচ্চা কাচ্চা কি করে এখানে বেশি দিন তো মানে ওরা টেকসই হতে পারবে না।
দাদা, আপনার নাম কি?
আমার নাম ছোটন বর্মন।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড water supply করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।